তো এখন আমরা প্রমাণ করব ncr সমান nc n minus r। তো এই সূত্রটা কিভাবে এসেছে সেটি দেখার জন্য প্রথমেই ncr এর যে সূত্র আছে আমরা এই সূত্রটি প্রথমে লিখে নিব, ncr। তো এই ncr সমান সমান আমরা একটু আগে দেখে এসেছি factorial n divided by factorial r into factorial n minus r। তো ncr সমান এটা যদি হয়, তো এই আর এর এইখানে আমাদের যে প্রমাণটা করতে বলেছে আমরা রাইট হ্যান্ড সাইড থেকে শুরু করব। রাইট হ্যান্ড সাইড দেওয়া আছে nc n minus r। তো এইখানে যেটা আছে এটাকে আমরা বলছি আর, তাহলে এখানে যেটা আছে এটাও হচ্ছে আর এর মান হবে। তো আমরা এখানে এখন যদি আর সমান n minus আর ধরি, এই যে n minus আর আছে সির সাথে, তো আর সমান সমান এখন ধরবো n minus আর। তাহলে এই সূত্র হচ্ছে আমরা এভাবে ইয়ে করতে পারি যে ফ্যাক্টোরিয়াল n divided by, এখানে সূত্র হচ্ছে ফ্যাক্টোরিয়াল আর, তো ফ্যাক্টোরিয়াল আর মানে এখন n minus আর হবে, n minus আর ইন্টু এই সূত্রে ফ্যাক্টোরিয়াল n minus আর আছে, তার মানে n minus আর। তো আর সমান সমান এখন আমরা কি লিখবো n minus আর, এটা হচ্ছে n minus, সূত্রে ছিল n minus আর, আর এর জায়গায় এখন n minus আর লিখবো, তাহলে n minus আর লিখবো। এখন নিচে এটাকে আমরা একটু মাইনাস দিয়ে যদি ভিতরে গুণ করে দিই তাহলে আমরা পাবো হচ্ছে factorial n divided by factorial n minus r, আর এখানে পাবো হচ্ছে n minus, এনটাকে মাইনাসের সাথে গুণ করলে মাইনাস, আর এখানে মাইনাসে মাইনাসে প্লাস আর। তো এখান থেকে কিন্তু এই n minus আর n plus এটা কাটা গিয়ে শুধু আর ফ্যাক্টোরিয়াল থাকে। তো এই আর ফ্যাক্টোরিয়ালটাকে আমরা যদি আগে লিখি তাহলে উপরে পাবো হচ্ছে n factorial, আর নিচে হবে এই আর ফ্যাক্টোরিয়াল থাকছে, এই আর ফ্যাক্টোরিয়ালকে আগে লিখবো, আর এই যেটা আছে ফ্যাক্টোরিয়াল n minus আর যেটা নিচে ছিল এটাকে রেখে দিব। তো আমরা যদি এখানে factorial n by factorial r into n minus r পেয়েছি, তো এখানে আমরা যদি একটু খেয়াল করি ncr এর সূত্র হচ্ছে ফ্যাক্টোরিয়াল n, এই যে factorial n divided by factorial r, factorial r into n minus r factorial. তো n minus আর ফ্যাক্টোরিয়াল তার মানে কি এইটার সমান আমরা লিখতে পারি, এটা যেহেতু ডান পক্ষ এখানে তাহলে বাম পক্ষ আছে ncr, তাহলে আমরা এখানে কি লিখতে পারি, এই সূত্রটা হচ্ছে ncr এর সূত্র। তো আমাদেরকে প্রমাণ করতে বলেছিল ncr সমান nc n minus r, তাহলে কিন্তু এই প্রমাণটি হয়ে গেল।